উচ্চারণ করছি স্বরচিত কবিতা kotota shartopor tumi। আমি এইচ এম হারুন। আমার যে দেহটা দেখছ,তাতে প্রাণ নেই, পরিত্যক্ত কিছু রক্ত কণিকা ছিন্ন ভিন্ন নার্ভে আশ্রিত, ভাঙা হাড়গোড় আর ঝুলন্ত কঙ্কালে ঝুলছে। তবুও ঠাঁই চেয়েছিলে হারানো ব্যথা মুছে দিতে, উপচে পড়া চোখের জল আর শূন্যতা হ্রাসে, মিষ্টি কথায় তোমার স্বার্থ চিন্তা মননে গেঁথে, আমার অজান্তে যে জাল বুনেছিলে অহর্নিশ, কিছুই বুঝিনি বলে চূর্ণ করেছ নড়বড় করে সব, টেনে ছিঁড়েছ হিংসায় মেতে রক্ত নালী, বাইনোকুলারে মানবতা খুঁজে হত্যা করেছ রাত দিন। অথচ কি দেইনি তোমায় যা দেবার ছিল মনুষ্যে? ঘাঁটি চেয়েছ কার্পণ্য করিনি এক মুহূর্ত, যতটা দাবি ছিল নিরাশ করিনি কখনো। আজ তোমার চাওয়া পাওয়াগুলো জল ছবির মতো, পরিত্যক্ত রক্ত কণিকায় না দেবার প্রতিবাদ করে, স্লোগান তোলে হৃদয়হীনা নারী নাকি তুমি। তবুও বাড়িয়ে দিয়েছি যেটুকু আছে দিব তোমায়, অবশিষ্ট না থাক কিছু জরাজীর্ণ অবয়বের দাবি একটাই, স্বার্থহীন হতে হবে তোমায়।